নদীর চড়ে একের পর এক দেখা মিলছে দানবীয় তিমির, আতঙ্কে এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদীর জল নামতেই আচমকা নদীর তটে বিশাল আকৃতির তিমি দেখে চক্ষু চড়ক গাছ স্থানীয়দের। তাদের চিৎকারেই লোকজন জড়ো হয়েছে নদীর তীরে। জানা গিয়েছে, সুন্দরবন এলাকার ঘোড়ামারা দ্বীপের চরের তিমিটিকে দেখতে পাওয়া গিয়েছে। প্রায় 20 ফুট দৈর্ঘ্যের এত বড় তিমি মাছকে অতীতে কখনো এই মুড়িগঙ্গা নদীতে দেখা যায়নি বলেই দাবি স্থানীয়দের। এই বিশালাকৃতির তিমি কোথা থেকে এলো তা নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়েছে। ঘোড়ামারা দ্বীপের বাসিন্দা সঞ্জীব সাগর জানিয়েছেন, এর আগে এই নদীতে কখনো তিমি মাছ দেখা যায়নি। ঘোড়ামারা দ্বীপের দক্ষিণ পশ্চিম দিকের মুড়িগঙ্গা চরে প্রথম তিমিটিকে দেখা যায়। তিমিটিকে জ্যান্ত দেখে এলাকার লোকজন ঠেলে নদীর দিকে নিয়ে যায়। জল পেতেই তিমিটি ঝটকা মেরে নদীর জলে চলে যায়। তিমিটিকে দেখার পর থেকেই মৎস্যজীবীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। জেলার প্রশাসনের একাংশ মনে করছে তিমিটি দলছুট হয়ে খাবারের সন্ধানে চরে চলে আসতে পারে। দক্ষিণ 24 পরগনার মৎস্য অধিকর্তা সুরজিৎ বাগের মতে, গভীর সমুদ্রে না পৌঁছানো পর্যন্ত তিমিটি বারবার বাধা পেতে থাকবে, কেননা নদীতে প্রচুর ট্রলার এবং মাছ ধরার জাল পাতা থাকে। তবে এই বিষয়টি জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে জানানো হয়েছে বলেই সূত্রের খবর। সঞ্জীব সাগর আরও জানিয়েছেন যে বিশাল তিমি মাছটিকে নদীর চরে দেখতে পাওয়ার পর মৎস্যজীবীরা মাছটিকে ঠেলে নদীতে নামিয়ে দেয়, কিন্তু তারপর থেকে কেউ আর আতঙ্কে নদীতে মাছ ধরতে যেতে চাইছে না। তিনি আরও জানিয়েছেন যে তিমিটিকে নদী থেকে দ্রুত সমুদ্রে না নিয়ে গেলে যে কোনো মুহূর্তে তার প্রাণ নাশ হতে পারে। আচমকা নদীর তীরে এরকম তিমিকে দেখে আতঙ্কে রয়েছেন ভেসেলের যাত্রীরাও। যা নিয়ে কাকদ্বীপের লট নম্বর 8 থেকে সাগরের কচুবেড়িয়া জেটিঘাট পর্যন্ত নিত্যযাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, গতকাল ঘোড়ামারাতে একটা তিমি মাছ দেখা গিয়েছিল, কি বিষয়টা কি রয়েছে?
গতকাল ঠিক বিকেলবেলা একটা খবর পাওয়া যায় যে ঘোড়ামারা দক্ষিণ পশ্চিম চরে একটা তিমি মাছ উঠে এসেছে চরের উপরে। তো সেটা 15 ফুট লম্বা হবে। তো এটা দেখার পরে লোকজন যখন লোক মুখে যখন শুনলাম, তখন সঙ্গে সঙ্গে নদীর ধারে গেলাম। তো এলাকার মানুষজন অনেক সচেতন ছিলেন, তারা কিন্তু নিজ উদ্যোগে, মাছটা তো অনেক ওয়েট এবং লম্বা, তো 15-20 জন মতো লোক তাকে পাল্টি খাইয়ে খাইয়ে আবার নদীর জলে জীবিত ছিল, পাল্টি খাইয়ে খাইয়ে কিন্তু একদম জলে তুলে ছেড়ে দিয়ে আসলো।
জীবিত ছিল?
ঠিক যেই সময়টা জলে নিয়ে গেছে সেই সময়টা গিয়ে আমরা দেখি না, ওটাকে জলে ছেড়ে দেওয়ার পরে তারপর আবার ধারের দিকে চরের দিকে চলে আসে। তারপরে কিন্তু আবার পুনরায় তাকে আবার মাঝখানের দিকে নিয়ে গিয়ে চরের মধ্যে হেঁটে হেঁটে ওই নদীর দিকে মুখ করে দিতে আবার আস্তে আস্তে করে নদীর দিকে চলে গেছে। তারপর তো সন্ধে হয়ে গেছে, তো আমরা বন দপ্তরকেও খবরটা জানিয়েছিলাম যে এরকম একটা হয়েছে। তো আমাদের এর আগে কোনোদিন আমরা দেখিনি, মানে এত বড় মাছ দেখিনি, আর কেউই দেখেনি ঘোড়ামারার মানুষজন এরকম যে নদীর চরে এরকম উঠে আসবে।
কি আগে ছিল এরকম দেখেছেন এত বড় মাছ?
আমাদের প্রথম দেখা। আমিও গিয়ে দেখেছি। আমি ঠিক মানে সন্ধ্যের সময় গেছিলাম খবর পেয়ে, তখন কিন্তু আর কাদার উপরে আর আমি নামতে পারিনি, মানে যখন জলের উপর দিয়ে ভাসিয়ে নিয়ে যায় সেটা কিন্তু আমি প্রত্যক্ষ করেছি।
মাছটা জীবিত ছিল?
মাছটা জীবিত ছিল। মাছটা বারবার কিন্তু একটু ধারের দিকে আসার চেষ্টা করছিল, মনে হয় যেন অসুস্থ, মানে দেখে যেটুকু বুঝলাম।
ওটা হুগলি নদী, তাই তো?
ওটা হুগলি নদীতে।